গুরুত্বপূর্ণ কিছু এমন তথ্য আপনাদের মাঝে শেয়ার করবো যা শুনলে চমকে যাবেন ব্রাহ্মণ ময়না হত্যার সাথে কি জড়িত ছিল এবং কি ঘটনা সেখানে ঘটেছিল এর আড়াল করতে চাচ্ছে কিভাবে এবং হ্যাঁ সেই ময়নার মা কতটুকু দোষী এবং তার চাচারা কে কি অপরাধে সংযুক্ত ছিল এবং সেই ঘটনা একজন দেখেছে সেই প্রত্যক্ষদর্শীরা কী বলছে সব বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো তাই একদম না টেনে শেষ পর্যন্ত দেখবেন সবার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট করে চ্যানেলটি নতুন সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করে শেষ পর্যন্ত দেখতে দেখুন কত সুন্দর লেখা নয় বছরের ফুটফুটে ময়না প্রতিদিনের মতো খেলাধুলা করতে বাড়ি থেকে বেরিয়েছিল কিন্তু আর ফেরেনি একদিন পর ময়নার নিথর দেহটি পড়ে থাকতে দেখা যায় বাড়ির পাশের মসজিদে এখনও হত্যাকাণ্ডের কোন কুলকিনারা করতে পারেনি পুলিশ মেয়ে হারানোর শোকে বারবার অজ্ঞান হয়ে যাচ্ছেন ময়নার বাবা আব্দুর রাজাক। এদিকে ময়নার ব্যবহারের কিছু জিনিসপত্র পাওয়া গেছে এর মধ্যে সবচেয়ে বেশি মানুষের নজর কেড়েছে ময়নার ব্যবহৃত সাইড ব্যাগটি সাধারণ মেয়েরা ভ্যানিটি ব্যাগে মেকআপ সহ সাজগোজের জিনিসপত্র রাখে কিন্তু ময়নার ভ্যানিটি ব্যাগে পাওয়া গেছে দুইটা যাচ্ছে মেয়েটা এই বয়সে কতটা ধার্মিক ছিল মেয়ের ভ্যানিটি ব্যাগ সাংবাদিকদের দেখাতে দেখাতে কান্নায় ভেঙে পড়েন আব্দুর রাজাক এরপর স্কুল ব্যাগে পাওয়া যায় একটি ডায়রি যে ডায়রিতে ময়না নিজ হাতে লিখে গেছেন কিছু কথা সেখানে লেখা ছিল সোনার খাতা হীরার পাতা মালিক ছাড়া ধরতে মানা যদি বলো খাতাকার নিচে আছে নামটি তার ময়না আক্তার এছাড়া অঙ্ক কষার খাতার মধ্যেও পাওয়া গেছে বাবার নামটি লেখা বুঝাই যাচ্ছে বাবাকে কতটা ভালোবাসত ময়না উল্লেখ্য সপ্তাহখানিক আগে নিখোঁজ হয় ময়না ময়নার পরিবার জানিয়েছে গত শনিবার দুপুর থেকে তাদের মেয়েকে পাওয়া যাচ্ছিল না আশেপাশের বিভিন্ন জায়গা এবং পাড়া প্রতিবেশী ও আত্মীয় স্বজনের বাড়িতে অনেক খোঁজাখোঁজি করেও তার সন্ধান না পেয়ে পুলিশের দ্বারস্থ হন তারা রাতে থানায় একটি জিডি করেন এরপর একটি নির্ঘুম রাত কাটে ময়নার পরিবারের কিন্তু মেয়েকে তারা খুঁজে পান না রোববার সকালে বাড়ির কাছের মসজিদের দোতলায় ময়নার রক্তাক্ত মরদেহ পড়ে থাকতে দেখেন এলাকাবাসী পরে খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী এসে মরদেহ উদ্ধার করে ময়নার মানি পাক তার সময় সংবাদকে বলেন আমার মেয়েকে নষ্ট করার পর শেষ করা হয়েছে তিনি আসামিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন মামলার বিষয়টি নিশ্চিত করে সরাইল সার্কেলের সহকারী পুলিশ সুপার তপন সরকার জানান ঘটনার পরপরই জড়িতদের গ্রেফতারে অভিযান শুরু করেছে পুলিশ দ্রুত সময়ের মধ্যে অপরাধীদের আইনের আওতায় নিয়ে আসার ব্যাপারে আশাবাদী তিনি এ ঘটনায় জিজ্ঞাসাবাদের জন্য মসজিদের মোয়াজ্জেন সহ দুজনকে আটক করা হয়েছে সুপ্রিয় দর্শক ময়নার এমন মর্মান্তিক নিহত ঘটনায় আপনি ব্যথিত কিনা কমেন্ট বক্সে জানিয়ে দিন আপনার মতামত ভিডিও ভালো লাগলে লাইক দিন এবং শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ধন্যবাদ এখন বামনবাড়িয়া জেলা সরাইল উপজেলার শাহবাজপুর গ্রামের সেই বাড়িটিতে আসি যে বাড়িটিতে খুবই দুঃখজনক একটি ঘটনা ঘটে আপনারা সবাই জানেন সোশ্যাল মিডিয়াতে রীতিমতো ভাইরাল যে ময়নার ঘটনা আমি এখন এই পর্যায়ে ময়নার বাড়িতে আছি এবং ময়নার সে ঘরে আছি আমার সম্মুখে যিনি বসে আছেন তিনি হচ্ছেন ময়নার ফুফা আলাইকুম আসসালাম আপনি কেমন আছেন আলহামদুলিল্লাহ আচ্ছা এই যে সোশ্যাল মিডিয়াতে ময়নাকে নিয়ে অনেক ধরনের প্রতিবেদন দেখছি এক একজন এক এক রকমের প্রতিবেদন করছে প্রকৃত ঘটনা যদি আপনি আপনার মতো করে দর্শকদের জন্য যদি খুলে বলতেন যতটুকু জানি আমার নাম মোহাম্মদ দর্ণা জি আমি জানি মইনার বাপ হইল আমার শালা আচ্ছা মইনা আমার বাতি দি আমার বইনের দি হুম মইনার নামে মইনা তো মইরা গেছে এক মা বাপ মনে করেন বিদেশ পাইছে কত কাতর কত ভাইঙ্গা মনে করেন ঠিকবার মত না এরপরে সোশ্যাল মিডিয়া যেভাবে মনে করেন অপবাদ তৈরি করতে আছে মইনার মান নাম আমার বোনের নামে যে ইজ্জতে যে হানি দিতে এটা আমার বোন বলতে আমার শালার বউ আমার বইনি তো আমার হ্যাঁ বোন হ্যাঁ কিন্তু অন নামে যে অপবাদ দিতেছে সব মনে করেন থেকে আমরা মরে যাবেন গা বহুত কারণ আমাদের বাড়ি ঘর আমরা জানি ওর কি চরিত্র কি অবস্থা কিভাবে চলাফেরা করে আমরা অবশ্যই জানি কিন্তু বাইরে আল্লাহ গোচার বহন কে মইনার করছে মইনার ছবি মানে আমরা মানে এমনি বাস্তহারা এর মাঝে এত বড় কলঙ্কর দাগ রাজতে আছে আল্লাহ তারা বিচার করে সুস্থ তদন্ত করে তার দৃষ্টান্ত মূলক চাষতে চাই পারতে আপনাদেরকে জায়গা সংক্রান্ত বা এলাকায় কারোর সাথে কোনো পূর্ব বিরোধ ছিল না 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 কারোর সাথে কোনো ঝগড়াও নাই বিরোধ নাই কোনো কারোর সাথে আপনি তো দীর্ঘ অনেক বছর যাবত প্রবাসে ছিলেন এই গত ধরেন এর আগে আপনার ফ্যামিলি থেকে কি যে কোনো ধরনের কোনো সংবাদ যে এলাকায় কেউ উত্তপ্ত করে বা কোনো ঘটনা আপনি কি এরকম না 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 কেউ কেউ কোনো দিন উত্তপ্ত করে না আমার কোনো বাচ্চারে কোনো দিন আমাদের ফোনও গেছে না কোনো আজিফার কোনো লোক আমার ফোনে আমি তো প্রায় লোকের সাথে ভাইয়ের সাথেও ফোনে মাঝে মধ্যে ফেসবুকে কথা কই অনেক লোকের সাথে আমি ফেসবুকে কথা কই মানে কোনো সমস্যা হইলে কেউ না কেউ আমার জানায় তো

আর আমার এই এলাকাবাসীর সাথে কাছে আমি অনেক ধন্যবাদ জানাই যে তারা অনেক শ্রম দিতে আছে এবং ইউপের আসেন্ড করতে আর সবচেয়ে বড় ইয়ে করতেছে আমার ভাই এলিম ভাই আমার ছোট ইতিমধ্যে ইতিমধ্যে সরাইল উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা জস্করের যে বিজ্ঞ আইনজীবী অ্যাডভোকেট নুরজামান লস্কর তপু উনি ঘোষণা দিয়েছে যে আপনার মেয়ে যে যত আইনি ধরনের যত সহায়তা লাগে উনি বিনামূল্যে দিবে এই বিষয়টি কি আপনি অবগত আছেন জি আমার সাথে কত হইছে না আপনার সাথে আমার সাথে আপনি কি আপনি কি মনে করেন উনি কত হইছে আমি যে সম্ভব আরন ছিলাম ওই সম্ভব ভিডিও করে কত হইছে আজকে কত হইছে প্রিয় দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখলেন বুঝতে পেরেছেন ভিডিওটি গুরুত্বপূর্ণ আমরা চাই গুরুত্বপূর্ণ সকল আপডেট সর্বোত্তম আপনাদের মাঝে শেয়ার করার জন্য অবশ্যই আপনারাও আমাদের সাপোর্ট করবেন সকলে সাবস্ক্রাইব করে নিন এবং লাইক করবেন কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন আমরা নিরপেক্ষভাবে সব বিষয়ে প্রচার করে থাকি আমরা কোনো রাজনৈতিক দল করি না রাজনৈতিক দলের পক্ষে বিপক্ষে কথা বলি না এবং কোনো বিষয়ে মন গড়া কথা বলি না সত্য অপত্য এবং সকল বিষয় আপডেট টপিকগুলা সাজিয়ে একত্র আপনাদের মাঝে তুলে ধরাই হল আমাদের কর্তব্য এবং দায়িত্ব যেন আপনি সারাদিন ব্যস্ত দেখেও অল্প সময়ে আমাদের এক ভিডিও দেখেই সারাদিনের আপডেট খবরগুলো জানতে পারেন এমন ব্যবস্থা করে আমরা দীর্ঘ ভিডিওগুলো পর্যবেক্ষণ করে মূল বিষয়গুলো আপনাদের মধ্যে তুলে ধরি অবশ্যই সেজন্য আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে ভালো থাকুন সুস্থ থাকুন আসসালামু আলাইকুম